গাইস, দেখেন, উফ কি নাইস, দেখছেন নাচতে নাচতে শালিরা কি করতে আছে দেখেন। হাই গাইস, দেখেন আপনারা দেখেন নাচতে নাচতে দেখেন কি নাচ ওরা, ওরা কি নাচ নাচতে নাচতে আমার মাথায় ঘুরে ভাই। আপনারা যদি দেখেন ভাই, দেখেন ভাই দেখেন এই শয়তানে কিভাবে না শয়তানে লারে যে শয়তানে কিভাবে নাড়াচাড়া করতেছে দেখেন। ও মাই গড, দেখছেন ভাই কিভাবে ড্যান্স, ওনে পাগলা ডান্স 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 ডান্স, দেখছেন ভাই দেখছেন, অসাধারণ একটা ভিডিও দেখতে চান আপনারা দেখেন। টিকটকার টিকটকার বৃষ্টি আক্তারকে আপনারা চিনে নিন, দেখেন ও মাই গড, আবার দূর হয়তো দেখছেন দেখছেন এই শয়তানে কি লাড়াচাড়া দিতে আছে আপনারা দেখেন গাইস, এটা কোনো কথা? ও মা আবার কি খাইলাইতে আছে, ও মা আবার নাচে, দেখছেন কি নাচা নাচতে আছে, হায় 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 হায়, দেখছেন কি নাচা নাচতে আছে, ও মাই গড, দেখছেন ওরা কি নাচ, আই সাংঘাতিক, দেখছেন ভাই এদের দ্বারা মনে করেন যে ভিডিওতে ঢুকা যায় না। দেখেন ভাই দেখেন, উফ কি নাচ, দেখছেন নাচতে নাচতে শালিরা কি করতে আছে দেখেন। হাই গাইস, দেখেন আপনারা দেখেন নাচতে নাচতে দেখেন কি নাচ ওরা, ওরা কি নাচ নাচতে নাচতে আমার মাথায় ঘুরে ভাই। আপনারা যদি দেখেন ভাই নাচ, আপনারা নিজেরাও মনে করেন যে হয়ে যাবেন। নাচ দেখেন গাইস, নাচ দেখলে আপনারা মনে করেন যে এমডি সোহেল খান।